আমার মা আজকে পিঠে বানাচ্ছে। মা প্রথমে এইখানে গোবিন্দভোগ চালগুলো গুঁড়ো করে নিয়েছে। আমাদের বাড়িতে ঢেকিতে চালের গুঁড়ো করে নিয়েছে। এইবার এইগুলোকে এই যে এখানে দেখতে পাচ্ছেন পিঠে ভাজার এটা ছাঁচ, এইখানে ছাঁচে দিয়ে মা এবার পিঠেগুলোকে ভাজবে। পিঠে খুব সুন্দর করে ভেজে নেবে। প্রথমে এইগুলোকে দিচ্ছে গোলাটাকে ছাঁচের মধ্যে, পিঠেগুলোকে ঢাকা দিয়ে দেবে, একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেবে আর চারিদিকে জল ছিটিয়ে দেবে। খুন্তির সাহায্যে সব পিঠেগুলোকে খুব সুন্দর করে তুলে নিচ্ছে। আপনারা দেখতে থাকুন। এবার মা আবার পিঠে মানে খোলার মধ্যে কিছুটা তেল মাখিয়ে আবার গোলাটাকে দিচ্ছে। পিঠেটা খেতে খুব সুস্বাদু হয়। এটাকে বলা হয় ছাঁচের পিঠে।